দু হাজার এগারো সালের পরিবর্তনের ঝড় হোক কিংবা দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট, উত্তরবঙ্গের মাদারিহাট বিধানসভা বরাবরই তৃণমূলের দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছিল। এবারের উপনির্বাচনে সেখানে উলট পুরাণ। সকালে ভোট গণনা শুরু হতেই ছবিটা স্পষ্ট হতে শুরু করে। পরের পর রাউন্ড শেষ হয়েছে আর জয়ের গন্ধে পাগল হয়েছেন তৃণমূলের নেতা কর্মীরা। সবুজ আবির উড়েছে দেদার, বাঁধন ছাড়া উচ্ছ্বাসে মেতে উঠেছেন তৃণমূল কর্মী সমর্থকরা।
সবচেয়ে প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার আদরের ভালোবাসার শ্রদ্ধার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানিয়ে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মনের থেকে আমরা ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা উৎসর্গ করতে পেরেছি মাদারিহাট বিধানসভা, যেটা আজ আমার আঠাশ বছরের রাজনৈতিক জীবনে এই প্রথম আমরা মাদারিহাট বিধানসভায় জিতলাম। আমরা সেই আনন্দ মানে বলে বোঝাতে পারবো না। আমার জেলার প্রেসিডেন্ট, আমাদের প্রত্যেকটা ব্লকের প্রেসিডেন্ট, কাউন্সিলর এবং যারা নির্বাচিত প্রতিনিধি জলপাইগুড়ি জেলায় আছে, প্রত্যেকের সহযোগিতায় আজকে আমরা মাদারিহাট বিধানসভায় লড়াই করে দিদির কাছে উপহার দিতে পেরেছি এবং এতে আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল।
এই জয়কে উন্নয়নের জয় বলে চিহ্নিত করলেন তৃণমূলের জয়ী প্রার্থী জয়প্রকাশ টোপ্পো।
এটা জয় মানুষের জয়, বীরপাড়ার মানুষের জয়, মাদারিহাটের মানুষের জয়, এইটা ডেভেলপমেন্টের জয়। সিক্স রাউন্ডে পঁচিশ হাজার বাষট্টি ভোট আমরা লিড করেছি, আর দুইটা রাউন্ড বাকি আছে। এই ভোট ডেভেলপমেন্টের নামে হবে।
পর্যবেক্ষকদের মতে চা বাগানের ভোট তাঁরাই পাবে, অতিরিক্ত এই আত্মবিশ্বাসই ডোবালো বিজেপিকে। তবে শুধু এই একটি কারণ নয়, শাসকের প্রার্থী নির্বাচন, বিজেপির কোন্দল, গেরুয়া শিবিরের প্রাক্তন সাংসদ জন বার্লার বেসুরো আচরণও তৃণমূলকে চা বাগানে জিততে সাহায্য করেছে বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে চা বাগানের উন্নয়নে রাজ্যের একাধিক প্রকল্প পদ্ম শিবিরের ভোটকে তৃণমূলের অনুকূলে টানতে সাহায্য করেছে বলেই মনে করছেন অনেকে। গত লোকসভা ভোটের সময় থেকেই মাদারিহাট বিজেপির ভোটে থাবা বসিয়েছিল তৃণমূল। একদা আরএসপির শক্ত ঘাঁটিতে পদ্মফুলের সূচনা দু হাজার ষোলো সালে হয়। দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে বিজেপির মনোজ টিগ্গা প্রায় তিরিশ হাজার ভোটে জিতেছিলেন। দু বছরের ব্যবধানে লোকসভা ভোটে সেই ব্যবধান কমে দাঁড়িয়েছিল এগারো হাজারে। এবার এই কেন্দ্রের উপনির্বাচনে জয়প্রকাশ তাঁর প্রতিদ্বন্দ্বী বিজেপির রাহুল লোহারকে হারালেন তিরিশ হাজার ভোটে। ভোটে কেন হার তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন Rahul. Bureau report, the Wall.